বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করলে ভারত নিরাপদ থাকবে না। বাংলাদেশ সরকারের একাধিক মন্ত্রী এমনই ঘোষণা দিয়েছেন। ফলে ভারতের সাথে বাংলাদেশের সামরিক
आज हमारे पास रिपोर्ट है बांग्लादेश और इंडिया के बॉर्डर से। अक्सर इंडिया बांग्लादेश के अंदर इंटरफेरेंस करती थी। 2024 के इलेक्शन में भी बहुत ज्यादा इंटरफेरेंस था इंडिया की तरफ से। शेख हसीना की हुकूमत खत्म हो चुकी है, केयर टेकर गवर्नमेंट आ चुकी है। डॉक्टर मोहम्मद यूनुस ने एक बड़ी धमकी दी है इंडिया को कि अगर इंडिया बांग्लादेश के अंदर इंटरफेरेंस करेगी, चाहे उनके बॉर्डर्स के ऊपर हो, चाहे उनके मुल्क के अंदर हो, बांग्लादेश की आर्मी और बांग्लादेश की एयरफोर्स हर टाइम तैयार है इंडिया से बदला लेने के लिए। रिपोर्ट देख के फिर आपके साथ बात करते हैं।
বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করলে ভারত নিরাপদ থাকবে না। বাংলাদেশ সরকারের একাধিক মন্ত্রী এমনই ঘোষণা দিয়েছেন। ফলে ভারতের সাথে বাংলাদেশের সামরিক এবং কৌশলগত সম্পর্ক তলানিতে পৌঁছাতে চলেছে, তা এক প্রকার নিশ্চিত। গত 17 বছর বাংলাদেশ পরিচালনা করেছে শেখ হাসিনা সরকার। তিনি ঢালাওভাবে ভারতের সমর্থন পেয়েছেন এবং কি রাজনৈতিক আশ্রয়ের জন্য ভারতে পালিয়েছেন। ভারত শেখ হাসিনাকে সমর্থন করার বিনিময়ে সকল স্বার্থ হাতিয়ে নিয়েছে। যেমন সামরিক নীতিমালা অনুযায়ী ভারতীয় সমরাস্ত্র বাংলাদেশ কিনবে না, এমন সিদ্ধান্ত নিলেও শেখ হাসিনা সরকার তা পরিবর্তন করে ভারতীয় সমরাস্ত্র ক্রয় করে। অথচ এই বিষয়টি নিয়ে সেনাবাহিনী পর্যন্ত সন্তুষ্ট ছিল না, কারণ ভারতীয় সমরাস্ত্র ক্রয় করা আত্মহত্যার সামিল। পাশাপাশি বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করার সুযোগ করে দিয়েছিল। এছাড়া গোয়েন্দা নজরদারি করার জন্য রাডার সিস্টেম প্রতিস্থাপনের সুযোগ দিয়েছিল। ফলে বাংলাদেশের নৌসীমায় যে কোনো তথ্য আগাম জানতে পারত ভারতীয় সামরিক বাহিনী। এটি কৌশলগত দিক থেকে রাষ্ট্র বিক্রি করার সামিল। বাংলাদেশ থেকে গত 17 বছরে অনেক কিছু পেয়েছে ভারত। তার মাঝে সর্বশেষ রেল করিডোর দিয়েছে শেখ হাসিনা সরকার। সুতরাং এত কিছু দেবার পর ভারত কেন শেখ হাসিনা সরকারকে সমর্থন করেছে এবং করবে তা বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশ সরকারের পতন তাই ভারত সরকার কোনোভাবে মেনে নিতে পারছে না। ফলে বহুমুখী ষড়যন্ত্র শুরু করেছে যাতে অবৈধ হস্তক্ষেপ করার সুযোগ পায়। এই নাটকীয়তার মাঝে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান হিসেবে ঘোষণা করেছে বাংলাদেশ। পরবর্তীতে একটি ভারতীয় গণমাধ্যমের সাক্ষাৎকার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে তিনি ভারতকে হুঁশিয়ার করে বলেন, ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে তবে ভারতকে এর মূল্য দিতে হবে। সেভেন সিস্টার হিসেবে পরিচিত পূর্বাঞ্চলের সাত রাজ্য আর নিরাপদ থাকবে না। ভারতের জন্য কৌশলগতভাবে অনিরাপদ অঞ্চল পূর্বাঞ্চলের সাত রাজ্য। এই রাজ্যগুলো হচ্ছে অরুণাচল, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ড। এই অঞ্চলের আয়তন প্রায় 3,50,000 বর্গ কিলোমিটার। প্রতিটি রাজ্য ভারত থেকে স্বাধীন হতে চাইছে। এর মাঝে কয়েকটি রাজ্য বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে আগ্রহী।
বাংলাদেশের সহযোগিতা ছাড়া এ অঞ্চল কোনোভাবে ভারত নিয়ন্ত্রণ করতে পারবে না। শেখ হাসিনা ঢালাওভাবে এতদিন ভারতকে এই ইস্যুতে সমর্থন দিয়েছে। ফলে ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে, তবে পূর্বাঞ্চলের সাত রাজ্য স্বাধীন হতে সহযোগিতা করবে বাংলাদেশ। এমনই বার্তা পরোক্ষভাবে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশ পরিচালনার ক্ষেত্রে কখনো কখনো শক্তিশালী বার্তা দেওয়ার প্রয়োজন হয়, যা কখনো অতীতের সরকার করেনি। ভারতের উদ্দেশ্যে এই একটি বার্তা তাদের ঘুম হারাম করে দিয়েছে। ভারত এখন বর্তমান সরকারকে সমর্থন জানিয়েছে, একই সঙ্গে শেখ হাসিনাকে দীর্ঘদিন আশ্রয় দিতে আগ্রহী নয়। তার পরিবর্তে বাংলাদেশে পাঠিয়ে আবারও রাজনৈতিকভাবে শক্তিশালী করার চেষ্টা করবে। তবে ভারতের এই ধরনের চেষ্টা বহুলাংশে ব্যর্থ হবে তা নিশ্চিত করে বলা যায়, কারণ বর্তমান সরকারের গ্রহণযোগ্যতা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক। ফলে ভারতকে খুশি করে চলতে হবে না। শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস নয়, সরকারের আরও একাধিক মন্ত্রী ভারতের সাথে অবৈধ চুক্তির বিরোধী। তার মাঝে ডক্টর আসিফ নজরুল প্রথম সারিতেই থাকবেন। শেখ হাসিনা সরকার ভারতকে রাষ্ট্রের স্বার্থ ছাড়াই অনেক সুবিধা দিয়েছে, যার মাঝে পরিবর্তন চান আসিফ নজরুল। তার মাঝে অন্যতম পানি বন্টন, সীমান্ত, অবৈধ হস্তক্ষেপ, বাণিজ্য সুবিধা এবং করিডোর চুক্তি। এই সকল অবৈধ চুক্তি বাতিল এবং সংস্কার চাচ্ছেন সরকারের আইন বিষয়ক মন্ত্রী আসিফ নজরুল। পাশাপাশি সীমান্ত হত্যা হলে তার জবাব দিতে বাংলাদেশ এখন দেরি করবে না। অথচ অতীতে ভারত নির্বিচারে সীমান্ত হত্যা চালিয়েছে, তার পাল্টা কোনো জবাব দেয়নি। আগামী দিনে ভারত যদি কোনো সেক্টরে নগ্ন হস্তক্ষেপ করে, তাহলে তার পাল্টা জবাব দেওয়া হবে। জনগণের ভোটে নির্বাচিত সরকারের সক্ষমতা কতটা তা বুঝতে পারবে ভারত, যা সামান্য ইঙ্গিত দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী দিনে ভারতের সাথে সামরিক সম্পর্ক সীমিত করবে বাংলাদেশ সামরিক বাহিনী, পাশাপাশি সমরস্ত্র ক্রয় স্থগিত থাকবে। অন্যদিকে পূর্বে করা চুক্তিগুলো বাতিল এবং সংস্কার করবে। রেল করিডোর চুক্তি বাতিল করবে অথবা সংশোধন করবে। এছাড়া ভারতকে বন্দর ব্যবহারের অবাধ সুযোগ কমিয়ে দেবে। অন্যদিকে ভারতের আপত্তি থাকার পরে তিস্তা প্রকল্প এগিয়ে নেবে বাংলাদেশ। অথচ শেখ হাসিনা সরকার ভারতের আপত্তি থাকায় তিস্তা প্রকল্প থেকে চীনকে বাতিল করে। একই সঙ্গে এই প্রকল্পের কাজ ভারতকে দিয়ে বাস্তবায়ন করার সিদ্ধান্ত নিয়েছিল। অথচ ভারতের অতীত কোনো রেকর্ড নেই এই ধরনের বৃহত্তম প্রকল্প বাস্তবায়ন করার। তবে নতুন করে তিস্তা প্রকল্পে ফিরবে চীন, যার কাজ অতি দ্রুত বাস্তবায়নের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের নতুন সরকার পশ্চিমাপন্থী হবে না, তার পরিবর্তে দেশের স্বার্থ বিবেচনা করবে। কারণ পশ্চিমা কোনো দেশের সহযোগিতায় সরকারের পতন হয়নি, ফলে পশ্চিমা দেশগুলোর কথা শুনতে বাংলাদেশ বাধ্য থাকবে না। তাই চীনের সাথে বাংলাদেশের অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক কমবে না। প্রয়োজন অনুসারে সকল দেশের সাথে সম্পর্ক বজায় রাখবে বাংলাদেশ। তবে সরকার পতনে আন্তর্জাতিক অঙ্গনে কোনো দেশের ক্ষতি না হলেও অপূরণীয় ক্ষতি হয়েছে ভারতের। তাই তো দেশটির প্রথম সারির গণমাধ্যম রীতিমতো দিশেহারা।
একই সাথে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগের দাবি উঠেছে অজিত দোভালের। কেন ভারতের গোয়েন্দা সংস্থা বাংলাদেশে ব্যর্থ হলো তা অনুসন্ধান করতে ব্যস্ত দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি। দীর্ঘদিন ভারত বাংলাদেশে লুটপাট চালিয়েছে, এখন তার উল্টো চিত্র দেখবে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন।
तो आप लोगों ने वीडियो देखी होगी और आप लोगों को पता चल चुका होगा कि डॉक्टर मोहम्मद यूनुस ने क्या ऐलान किया है। आप सबको पता है, इंडिया और बांग्लादेश के बॉर्डर पे अक्सर हालात ख़राब होते हैं और रिसेंटली दिनों में भी हमने देखा था कि बांग्लादेश के अंदर जितने भी हिंदू थे वो बॉर्डर पे गए हुए इंडिया में एंटर होने के लिए, जिसके बाद डॉक्टर मोहम्मद यूनुस ने यह ऐलान किया है कि इंडिया अगर बांग्लादेश के अंदरूनी मामलात के अंदर इंटरफेयर करेगी या मुदाखलत करेगी तो उनको अंजाम भुगतना पड़ेगा, चाहे किसी भी चीज़ के लिए हो, चाहे किसी भी काम के लिए हो, तो इंडिया को उसका अंजाम भुगतना पड़ेगा। आप सबको पता है कि इंडिया का जो चिकन नेक है वहां से बांग्लादेश की स्टार्टिंग होती है। तो बांग्लादेश ने ये ऐलान या धमकी जारी की है इंडिया को कि अगर इंडिया कुछ करेगी तो यहीं से बांग्लादेश उनके लिए मसला बन सकता है। बांग्लादेश चाहे और इंडिया चाहे फिर वही होगा। यानी डॉक्टर मोहम्मद यूनुस जो नए हुक्मरान है बांग्लादेश के, वो काफी एक्टिव नजर आते हैं, तभी तो उनको गरीबों का बैंकर समझा जाता है, क्योंकि वो मुल्क के लिए काम करना चाहते हैं। हसीना वाजिद या शेख हसीना जो थी वो मुल्क के लिए तो काम करती थी, लेकिन इंडिया बांग्लादेश के बॉर्डर पे उतना एक्टिव नहीं थी। अगर कुछ हो भी जाता तो बांग्लादेश के अंदर को कहती थी जाने दो जाने दो, कुछ नहीं हुआ। लेकिन डॉक्टर मोहम्मद यूनुस की तरफ से और बांग्लादेशी आर्मी की तरफ से ये ऐलान जारी कर दिया है कि अगर इंडिया कुछ भी इंटरफेरेंस करेगा बांग्लादेश के अंदर तो फिर बांग्लादेश उसके लिए रहे और इंडिया भुगतने के लिए तैयार रहे, ताकि फिर बांग्लादेश इंडिया के अंदर जो भी करेगा तो फिर इंडिया इसके बारे में ना बोले कि भाई हमने कुछ नहीं किया, क्योंकि उस टाइम पे बांग्लादेश की तरफ से ये ऐलान जारी कर दिया गया है कि अगर बांग्लादेश के अंदर इंडिया इंटरफेरेंस करेगा तो बांग्लादेश उसका भरपूर और मुंह तोड़ जवाब देगा।
বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করলে ভারত নিরাপদ থাকবে না, বাংলাদেশ সরকারের একাধিক মন্ত্রী এমনই ঘোষণা দিয়েছেন। ফলে ভারতের সাথে বাংলাদেশের সামরিক বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করলে ভারত নিরাপদ থাকবে না, বাংলাদেশ সরকারের একাধিক মন্ত্রী এমনই ঘোষণা দিয়েছেন। ফলে ভারতের সাথে বাংলাদেশের সামরিক।